আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি লাক্সারি কাজের কারচুপি কাজের যে থ্রি পিসগুলো আছে আর ফোর পিস আছে এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে থ্রি পিস দেখাবো, এরপর আপনাদেরকে কোটি স্টাইলের ফোর পিসগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর প্রথম যেটা দেখাচ্ছি এটা আপনারা দেখতেই পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা, অ্যারাবিয়ান স্টাইলের হাতা, আর হাতার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটাও কারচুপি কাজের থাকবে। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে।
প্যান্টে কাজ হবে।
সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে দুইটা।
এটার মধ্যে কয়টা কালার হবে? এটার মধ্যে দুইটা কালার পাবেন। আমি পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে?
পাঁচ হাজার পাঁচশো সাইজ হবে
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ
সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। পরবর্তী ডিজাইনে যাচ্ছি, যারা একটু লাক্সারি কাজের মধ্যে চাচ্ছেন, একটু গর্জিয়াস কাজের মধ্যে, এটা পার্পেলের কালারের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত দেখেন, এখানে গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াসভাবে কারচুপির কাজ করা এবং ছিটানো কাজ করা আছে। প্যানেলটাও কারচুপি কাজের থাকবে। ওকে, আর এটা হাতাটা একটু দেখি ভাইয়া, হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা আছে, অ্যারাবিয়ান স্টাইলের হাতা।
প্রতিটাতেই হাতায় কাজ করা।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
কারচুপি কাজের পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। প্যান্টের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা থাকবে, অনেক সুন্দর। এই দেখেন, এই যে দেখেন প্যান্টগুলো, প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা। এগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। ওকে, আর কালার আছে ভাই এটার?
হ্যাঁ, এটারই একটা
ওকে, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে।
ব্ল্যাক।
এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, সম্পূর্ণ কারচুপি কাজের। প্যান্টের মধ্যে কারচুপির কাজ থাকবে, ওড়নার মধ্যে কারচুপির কাজ করা থাকবে। ওকে, আজকে সব কারচুপি কাজের পাকিস্তানি থ্রি পিসগুলো দেখাবো আর ফোর পিসগুলো, সকলে ভিডিওর সাথে থাকবেন।
নেক্সট ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটাও গলার নিচে কারচুপির কাজ করা এবং হাতার মতো কারচুপির কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, কাটার করা। ওকে, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে প্যান্ট আছে,
ওকে, আমরা এটার সাথে একটু প্যান্টগুলো দেখি। না, এটা না, এটার কালারের যে প্যান্টগুলো।
সেম
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। আমি একটু আপনাদের অন্য কালার থেকে দেখিয়ে দিচ্ছি। ওটার প্যান্ট আর ওড়না আছে, আপনাদেরকে দিতে পারবে। এই যে দেখেন, এই আরেকটা কালার। ওকে, এটার সাথে এবার প্যান্টগুলো আমরা একটু দেখি। প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টে কাজ করা আছে খুব সুন্দরভাবে, কারচুপির দুই পাশে কাজ করা।
দুপাশেই কাজ করা।
ওকে, আর সাথে ওড়না আছে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই জন্য
সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব কারচুপি কাজের থ্রি পিসগুলো দেখাচ্ছি, যেগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো, আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। পরবর্তী কালারটা দেখি ভাইয়া।
যারা কারচুপি কাজের পাকিস্তানি থ্রি পিস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
এটা আরেকটা ডিজাইন,
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো। এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে এবং প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে, ওড়নাও কাজ করা থাকবে। এই যে দেখেন, এটাও কারচুপি কাজের অন্য মডেলে। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে।
পাঁচ হাজার পাঁচশো।
এই যে দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে। এই যে দেখেন, প্যান্টের প্যানেলে কাজ করা, আবার ম্যাচিং ওড়নাও আছে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার আরেকটা কালার,
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা ছয় হাজার,
ওকে, এখন আমি আপনাদের আরও কিছু কারচুপি কাজের থ্রি পিস দেখাবো। ফোর পিসও কিন্তু আছে, আপনাদেরকে দেখাবো, ওগুলো কোটি সহকারে। প্রথমে থ্রি পিসগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নেবেন। প্রত্যেকটা কারচুপি কাজের মধ্যে থাকবে। এই যে দেখেন, কারচুপি কাজ করা একটা প্যান্ট আছে সাথে এবং কারচুপি কাজের কিন্তু একটা ওড়নাও আছে সাথে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কাজ করা। ওকে, আমরা এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো প্রাইস থাকবে ছয় হাজার করে, না?
ছয় হাজার, হ্যাঁ ছয় হাজার,
ছয় হাজার করে থাকবে প্রাইসটা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। ওকে, কালারগুলো দেখি। এগুলো সব কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, রিয়েল স্টোনের কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা। পাকিস্তানি কারচুপি কাজের যারা থ্রি পিস নিতে চাচ্ছেন লাক্সারি কাজের, এই থ্রি পিসগুলো এখান থেকে পাবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার সরি ছয় হাজার টাকা।
ছয় হাজার,
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। এই যে দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে। ওকে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পেয়ে যাবেন। প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এগুলো এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে, সব কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের ফোর পিসের সেটগুলো দেখাবো, যেগুলো আপনারা কোটি সহকারে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ইনারটা, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। সো এটার উপর যে কোটিটা আছে সেটা এখন দেখাবো আপনাদের। এটা ভিতরে ইনারটা আগে দেখালাম, কোটিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কোটি সহকারে এই সেটটা আপনারা পাচ্ছেন ফোর পিসের। এই যে দেখেন কোটিটা, এটা যখন উপরে দিয়ে পরবেন তখন কিন্তু খুব সুন্দর ডিজাইন চলে আসবে। আর এই কোটিটা আলাদাভাবেও পরা যায়। এই দেখেন, হাতার মধ্যে কারচুপির কাজ করা। যখন কোটিটা দিয়ে পরবেন তখন ফুল স্লিভ হাতা স্টাইল আপনারা পরতে পারবেন। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা।
প্যান্ট আছে কাজ করা,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এখন সব ফোর পিসের সেটগুলো আপনাদের দেখাবো। এই সেটটার প্রাইসটা কত?
এটা পড়বে আপনার ছয় হাজার।
আর এই সেটটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখন সব ফোর পিসের সেটগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে, সাথে কিন্তু কোটি থাকবে।
এটা একটা কালার,
এই যে দেখেন, এই একটা কালার। ওকে, আমরা কালারগুলো একটু দেখি। আমি ইনারের কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোটিগুলো একই রকম থাকবে, একই রকম কালারে, একই রকম কাপড়ে। এই যে দেখেন কারচুপির কাজ করা। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে।
ছয় হাজার।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো ফোর পিস সেটের মধ্যে আপনারা পাচ্ছেন। উপরে কিন্তু কোটি দিয়ে পড়তে পারবেন, কোটি সহকারে মোট ফোর পিসের সেট পাচ্ছেন। প্রথমে একটা কোটি পাবেন, তারপর ভেতরে ইনার থাকবে, তারপর একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। ফোর পিসের এই সেটগুলো আপনার ছয় হাজার টাকায় পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা মার্কেটে আসলে এখন নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার করে। ফোর পিসের এই সেটগুলো পাচ্ছেন কোটি সহকারে। প্রত্যেকটার সাথে একটা করে কোটি আছে, একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। প্রত্যেকটার সাথে একটা করে কোটি আছে, ওড়না আছে, প্যান্ট আছে, সবগুলো কিন্তু কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে কোটি স্টাইলের। এই যে দেখেন এই আরেকটা, এটাও কিন্তু কোটি স্টাইলের, এটার সাথে কোটি আছে, আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার করে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।